মঙ্গলবার সকাল এগারোটা পর্যন্ত দেখা যায় দেশের শীর্ষস্থানীয় বেশ কয়েকটি টিভি চ্যানেলে তাদের সম্প্রচার বন্ধ রয়েছে। এর মধ্যে রয়েছে সময় টিভি, dbc news ও ekattor টেলিভিশনের মতো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চ্যানেল। এই সময় আমরা সময় টিভির ইউটিউব চ্যানেলে দেখতে পারি তারা উনিশ ঘন্টা থেকে কোনো ভিডিও আপলোড করেনি, অর্থাৎ তাদের সম্প্রচার উনিশ ঘন্টার থেকে বন্ধ রয়েছে। এবং আমরা dbc নিউজের ইউটিউব চ্যানেলে দেখতে পারি তারা দশ ঘন্টা থেকে কোনো ভিডিও আপলোড করেনি। একইভাবে আমরা ekattor টেলিভিশনের ইউটিউব চ্যানেলে দেখতে পারি তারা আঠারো ঘন্টা থেকে কোনো ভিডিও আপলোড করেনি। জানা যায়, ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর বিক্ষুব্ধ জনতা রাজধানীতে বিভিন্ন গণমাধ্যমের কার্যালয়ে হামলা ও ভাঙচুর করেছে। একাধিক টেলিভিশনের গাড়িতে আগুন দেওয়া হয়েছে। কারওয়ান বাজারে এটিএন বাংলার সামনে রাখা বেশ কয়েকটি গাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। বিক্ষুব্ধ জনতা এটিএন বাংলার কার্যালয়ের ভিতরে ঢুকে হামলা চালায়। কারওয়ান বাজারে আরেকটি গণমাধ্যম এটিএন নিউজের সামনে রাখা বেশ কয়েকটি গাড়িতে আগুন দেওয়া হয়। ekattor টেলিভিশনের বারিধারা কার্যালয়ের সামনে রাখা একাধিক গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। কার্যালয়ের ভিতরে ঢুকে চেয়ার, টেবিল ও কম্পিউটার সহ বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর করা হয়। একাধিক সাংবাদিক এ অভিযোগ করেছে। বন্ধ রয়েছে ekattor টিভির সম্প্রচার। বীর উত্তম সি আর দত্ত সড়কে সময় টেলিভিশনের কার্যালয়ের নিচে রাখা গাড়ি ভাঙচুর করা হয়। বিক্ষুব্ধ জনতা কার্যালয়ের ভিতরে ঢোকার চেষ্টা করে। বন্ধ রয়েছে সময় টিভির সম্প্রচার। তেজগাঁওয়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কার্যালয়ের নিচে রাখা গাড়ি ভাঙচুর করা হয়। বিক্ষুব্ধ জনতা কার্যালয়ের ভিতরে ঢোকার চেষ্টা করলে নিরাপত্তা প্রহরীরা তাকে আটকে দেয়। হামলা ও ভাঙচুরের কারণে বন্ধ রয়েছে বিজয় টিভি, মাই টিভি সহ বেশ কয়েকটি টিভি চ্যানেল।